হুট করেই আমার ফোর্থ ইয়ারের ইনকোর্স এক্সাম শুরু হয়ে গেছে, যার জন্য রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। অনেক আপুরাই মেসেজ করেছেন যে আপু রেগুলার ভিডিও কেন দিচ্ছেন না। আসলে সংসার সামলে বাচ্চা সামলে পড়াশোনা করাটা এমনিতেই অনেক বেশি কষ্টের, আর এবার আমার কোনোই প্রস্তুতি ছিল না, এই জন্য আসলে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, কোনো কিছুই ঠিকঠাকভাবে মেনটেন করতে পারছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক কয়েকদিন পরে আজকে লং ভিডিও দিচ্ছি। অনেকেই দেখলাম মেসেজ করেছিলেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না। আসলে প্রত্যেকবারই নিজের কাজ আমি গুছিয়ে রাখি, এক্সাম আসার আগে দেখা যাচ্ছে যে ভিডিও আমি অনেক আগে করে রাখি বা কিভাবে কি করব সেই প্ল্যানগুলোও করে রাখি, আর এবার আমার কোনো রকম প্রস্তুতি ছিল না। হঠাৎ করেই আমার ইনকোর্সের ডেট দিয়ে দিয়েছে, এই জন্য আসলে আমি কোথায় থেকে কি করব কিছু বুঝে ওঠার আগেই সব কিছু এলোমেলো হয়ে গেছে। অন্যবারের থেকে এবারের ইনকোর্সটা একটু আলাদা। অন্যবারগুলো ইনকোর্সে একটা করেই এক্সাম দিয়েছি একদিনে, আর এবার একদিনে দুইটা করে এক্সাম দিতে হচ্ছে, এই জন্য পড়ার প্রেশারটা আরও অনেক বেশি। এর জন্য আসলে ভিডিও সেভাবে করতেও পারছি না আর আপলোডও করতে পারছি না। আজকেও সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম আর বাজার করে নিয়ে এসেছিল। পুঁই মুচড়িটা আমার অনেক বেশি পছন্দের, আর বাজার করে নিয়ে আসলেও আমি সবকিছু গুছিয়ে রাখি, যদিও এখন বাসায় সেভাবে কাজও করতে পারছি না, আমার শাশুড়ি মাই সবকিছু সামলাচ্ছে, তবে যতটুকু আমি করতে পারছি করার চেষ্টা করছি। তো বাজারগুলো আজকে গুছিয়ে রাখছিলাম। কে আবার বলেন শ্বশুর বাড়ি থেকে কেন আমি এক্সাম দেই, বাপের বাড়ি গেলেই তো হয়। আসলে ওখান থেকে যাওয়া আসা করাটা আমার অনেক বেশি কষ্টের হয়ে যায়, অনেক দূরের হয়, আর আমার শ্বশুর বাড়ি থেকে আমার কলেজ অনেক বেশি কাছে, এই জন্য আসলে ওইখান থেকে আমি এক্সাম দেই না। আর পুঁইমুচড়িগুলো একদমই পুষ্ট ছিল না, মানে এগুলো আরও কিছুদিন গেলে খেতে ভালো লাগবে। তো পুঁইমুচড়িগুলো আমি কুচি কুচি করে কেটে পলিথিনে করে ফ্রিজে রেখে দিব, যেদিন রান্না করা হবে সেই দিন আসলে তাড়াতাড়ি যেন রান্না করা হয়, তাই কাজটা আগে থেকেই একটু আগিয়ে রাখলাম। আর হাটে থেকে সবজি বাজারগুলো আমার শ্বশুর আব্বুই করে থাকে, আর আমার মেয়ের জন্য অল্প কিছু নিয়ে আসে। তোর জন্য আজকে দুইটা ড্রাগন নিয়ে এসেছিল, তোকে একটা ড্রাগন আর একটা মালটা কেটে দিচ্ছিলাম। আমার মেয়ে ফলমূলের মধ্যে ড্রাগনটাই একটু বেশি পছন্দ করে, তবে আজকে নতুন মালটা নিয়ে এসেছে, তো ভাবলাম এটাও একটু কেটে দিই, দেখি খাই কিনা। আর আমাদের এখানে প্রতি সপ্তাহে দুইটা হাট হয়, আর আমার শ্বশুর আব্বু সামর্থ্যের মধ্যে যতটুকু কুলায় আমার মেয়ের জন্য প্রতি হাটেই কিছু না কিছু নিয়ে আসে। একমাত্র আদরের নাতনি, মানে যা পারে তাই নিয়ে আসে। আর আজকে কিছু জামা কাপড়ও ধুয়ে দিয়েছিলাম, অনেকগুলো জামা কাপড়ও জমে গেছে। আসলে এক্সাম শুরু হয়ে গেলে সবকিছু হ্যান্ডেল করতে আমার অনেক বেশি কষ্ট হয়, তারপরেও আমি সবকিছু গুছিয়ে রাখি কিভাবে কি করব। তবে এবার যেহেতু হুট করেই সবকিছু হয়ে গেছে, তাই আর কোনো কাজে সেভাবে গুছিয়ে উঠতে পারছি না। আর সবকিছু মেনটেন করতে যেয়ে দেখছি যে আমার শরীরটাও দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, তাই একটু নিজেকেও রিল্যাক্স রাখছি। অন্তত এক্সামগুলো ঠিকঠাকভাবে দেওয়ার পর অবশ্যই হয়তো ভিডিওতে আবার রেগুলার হব। আর আজকে বিছানা চাদর ভারী কাঁথা সবকিছুই ধুয়ে দিয়েছিলাম, এগুলো ধুতে অনেক বেশি কষ্ট লাগছিল, তারপরে অনেক বেশি নোংরা হয়েছিল, তাই ধুয়েই দিলাম। আর আজকের ভিডিওটার বেশি বড় করছি না, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।